তো হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো। তো আমি যাচ্ছি একটা বন্ধুর সঙ্গে দেখা করতে। তো বন্ধুর সঙ্গে অনেক কদিন আমার দেখা হয়নি, সেই জন্য যাচ্ছি বন্ধুর সঙ্গে দেখা করতে। তো কার সঙ্গে দেখা করতে যাচ্ছি তোমরা ভিডিও লাস্ট অব্দি দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবা। এটা তোমরা কোন ঘাট অবশ্যই চিনো, তো কমেন্টে জানাবা এটা কোন ঘাট।
তো বন্ধু আমার আগে দাঁড়িয়ে আছে আমার জন্য, তো আমি কল করেছিলাম, আমি বললাম নিচে আসতে বললাম, তো আগে দাঁড়িয়ে আছে। চলো আমি দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, ভিডিওটা গাইস মজার হবে।
তো হ্যালো গাইস, আমার বন্ধুকে অবশ্যই তোমরা চিনো। আর দেখো আমার বন্ধুকে, বন্ধু কিছু বলো,
কি বলবো, এখন যাচ্ছি একটু বাজার পানে
কি করতে?
খাবার খেতে। সকাল থেকে কিছু খাইনি।
খাবার খেতে। তো বন্ধু সকাল থেকে,
তো বন্ধু সকাল থেকে কিছু খায়নি, তো আমি বন্ধুকে ঘুম থেকে উঠালাম। তো এখন যাচ্ছি কিছু খেতে, তো কোনো দোকানে কিছু খাবো ওখানে। তো দেখো ভিডিওটা তোমরা, ঠিক আছে? আমি কোথায় যাচ্ছি।
এটা গ্রাম,
গ্রামের ভিতরে
গ্রামের ভিতর।
আমরা তো গ্রামের মানুষ, তো গ্রামের খাবার খাবো না তো শহরে খাবো না।
তো ওইটাই সামনে যাচ্ছি। বন্ধুর নামটা কি?
রাজা ভাই।
রাজা ভাই। তো রাজা ভাইয়ের বুলেট আছে, আমাদের তো বুলেট নাই।
হ্যাঁ,
শফিক ড্রাইভ করছি, এখন ঠিকবি কি না ঠিকবি, মানে
না ঠকবো না, ও ভয় না, ঠকবো না,
ঠিক তো পারে, বিশ্বাস নাই।
না না ঠকবো না যে।
তো বন্ধুর সাথে অনেক কদিন পর দেখা। বন্ধু তাও কদিন পর দেখা বন্ধু?
5-6 মাস 7 মাস
প্রায় ওইরকম 5-6 মাস হবে না, প্রায় 5 মাস মতো।
5 মাস।
হ্যাঁ, প্রায় 5 মাস মতো। তো বন্ধুকে এলাম একটু দেখা, ঘুরবো ফিরবো একটু।
তো বন্ধু সুন্দর ড্রাইভ করছে, তোমরা দেখতে পাচ্ছ।